আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি আপনাদের ঈদটা অনেক আনন্দে কেটেছে। তো ঈদের পর আজকে কিন্তু আমাদের শোরুম ওপেন হয়েছে। আজকে যারা চান যে কেনাকাটা করতে আসবেন পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু কেনাকাটা করে যেতে পারবেন। আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। তো আজকে আমি আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে শিফন জর্জেটের মধ্যে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আমরা যদি একটি বিষয় লক্ষ্য করি, প্রত্যেকটার গলার যে সুতুর কাজগুলো আছে এগুলো কিন্তু কন্ট্রাস্ট কাজ করা। যে কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে গলাটায় সেই কালারের আমরা দোপাট্টা পাবো। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কালেকশনে চলে যাই। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, মূলত অ্যাশ কালারের মধ্যে সি গ্রিন কালার সুতো আর হচ্ছে বেবি পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। আমি দামানটা একটু দেখাই আপনাদেরকে, তার আগে ফেব্রিক্সের কথাটা বলে দিই। আর এই ড্রেসের সম্পূর্ণ ফেব্রিক্সটা থাকবে eighty percent chiffon, twenty percent georgette mix দ্বারা শিফন জর্জেটের মধ্যে থাকবে। আর নিচের দামানটা এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, এখানে সিলভার ইন্টিক জড়ি দিয়ে কাজ করা হয়েছে, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে, সম্পূর্ণটাই কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। এত চমৎকার একটা ডিজাইন করা হয়েছে এবং এই ড্রেসটার নাম দেওয়া হয়েছে নুরস। আর এটা হচ্ছে আমাদের দেশীয় একটা প্রোডাক্ট। এই ড্রেসের দোপাট্টা প্লাস সেলোয়ারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আপনারা কন্ট্রাস্ট দোপাট্টা পাবেন। আর এইটা হচ্ছে মূলত স্লিভসটা থাকবে, এত সুন্দর করে কাজ করা হয়েছে এবং সালোয়ারটা হচ্ছে সান্থুর সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে পাবেন। আর দোপাট্টাটা থাকবে শিফন জর্জেটের মধ্যে। মাশাআল্লাহ, খুব চমৎকার আকর্ষণীয় কালারের মধ্যে আমরা দোপাট্টাটা পাচ্ছি। যে কালারের দোপাট্টাটা আপনারা পাচ্ছেন সেই কালার সুতো দিয়ে কিন্তু ড্রেসের মধ্যেও কাজ করা হয়েছে। আর দেখুন দোপাট্টার বর্ডারটাও সুন্দর করে কাজ, মাঝখানেও কিন্তু আমরা সুন্দর একটা ট্রিজ ডিজাইনে কাজ করা পাচ্ছি। আর এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। আজকের ভিডিওতে আমরা ছয়টা কালার দেখতে পারবো। আর প্রথমে আমি অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দের ড্রেসটা চাইলে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন কতটা সুন্দর কালারের মধ্যে। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন এবং যে দুটো নাম্বার দেখিয়েছি ওই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু জমাট বাঁধা কাজ করা হয়েছে, নিখুঁতভাবে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কাজ করা হয়েছে এবং সেম ডিজাইনটিতে আমরা ছয়টা কালার পেয়ে যাচ্ছি এবং প্রত্যেকটার দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। মাশাআল্লাহ, মানে চোখ ফিরানো যাবে না, এত সুন্দর কালেকশন নিয়ে আসছি। এবং দোপাট্টার ডিজাইনগুলা জাস্ট ওয়াও থাকবে। এন্টিক সিলভার জড়ি দিয়ে কাজ করা হয়েছে, দোপাট্টার দুইটা বর্ডার আমরা গর্জিয়াস কাজ করা পাচ্ছি। ডিজাইনার একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এখন আমরা দেখব চকলেট কালারটা। আজকের ভিডিওর প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এবং প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লাক্সারি ফেব্রিক্সের উপরে জমাট বাঁধা সুতুর কাজ, সিকোয়েন্সের কাজ এবং জরি সুতোর কাজ করা। এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসের লং থাকবে হচ্ছে ফোর্টি ফাইভ থেকে ফোর্টি সিক্স পর্যন্ত, যেহেতু পার্টি ড্রেস।
এটা হচ্ছে কটন সিল্ক। আর এই যে দেখুন কত সুন্দর আমরা স্লিভসের ডিজাইনটা পাচ্ছি। আর দোপাট্টাটাও কিন্তু ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা, মাশাআল্লাহ চমৎকারভাবে কাজ করা হচ্ছে। এবং দোপাট্টার এই সাইডটাতে আমরা চিকন বর্ডারে কাজ করা পাচ্ছি, দুইটা বর্ডার খুব চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা করে। আমি বলবো যে আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ মিস দেন না। মানে দেখা যায় যে কুরবানি ঈদের পর কিন্তু একটা বিয়ের সিজন আসে, সেই বিয়ে ওকেশনে পরার জন্য কিন্তু মানে পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছে। আর এই ড্রেসগুলো পাকিস্তানের ড্রেসের অনুকরণে কিন্তু তৈরি করা হয়েছে। মানে এই ড্রেসের ভাবসগুলোই হচ্ছে পাকিস্তানি, মানে কেউ দেখলে বলবে না যে এগুলো Pakistani designer master copy dress. এত কাজের ফিনিশিং পাচ্ছেন, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ পাচ্ছেন। এই টাইপসের গর্জিয়াস ড্রেসগুলোই যদি আমরা স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে জায়গা বিশেষ প্রাইসে কিন্তু এগুলো অনেক অনেক বেশি দামে সেল হয়, কিন্তু পূর্ণিমা শাড়ি সবসময় আপনাদেরকে কিন্তু রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে। এটা সি গ্রিন কালার, ওয়াও, দোপাট্টার কালারটা দেখছেন যে কত সুন্দর দোপাট্টা। এত ফাইন ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র মাত্র দুই হাজার টাকায় লাক্সারি পার্টি ওয়্যার। এত সুন্দর ডিজাইন করা হয়েছে, সেই ডিজাইনের জন্য এই ড্রেসটার নামকরণ করা হয়েছে নুরস। ওয়াও, এটা অলিভ টাইপসের কালার। আজকে যে ছয়টা কালার দেখাচ্ছি, ছয়টা কালারের সাথে যে দোপাট্টাগুলো পাচ্ছেন এবং সালোয়ারের কালার আর দোপাট্টার কালারগুলো কিন্তু ম্যাচিং থাকবে এবং স্লিভস আর কামিজের ফেব্রিক্সটা কিন্তু সেম থাকবে আর দোপাট্টার ফেব্রিক্সটাও সেম পাবেন এবং কাজগুলো ডিফারেন্ট আছে। এই যে দেখুন কত সুন্দর করে এখানে এন্টিক সিলভার জরি, বুটিক্স, সিকোয়েন্স ধারা সম্পূর্ণ অল ওভার কাজ করা। দোপাট্টা দেখুন না, একটা জর্জের যেমন শাড়িগুলোতে কাজ করা হয় না, সেম স্টাইলে কাজ করা হয়েছে। দুই হাজার টাকা। দেরি না করে কিন্তু অর্ডারটা করে ফেলুন, কেননা আজকে যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা সুন্দর আছে, এটা ইয়েলো, ব্রাইট ইয়েলো কালারের মধ্যে। তো অনেকে কিন্তু আমাদের মার্কেট বন্ধ ছিল কিন্তু চার দিন, অনেকে কিন্তু অনলাইনে অনেক কল দিয়েছেন, কিন্তু আজকে থেকে কিন্তু আমাদের অনলাইনটা ওপেন। এতদিন কিন্তু বন্ধ ছিল, চার দিন কিন্তু বন্ধ ছিল, ঈদের দিন থেকে শুরু করে চার দিন বন্ধ ছিল। আজকে অনলাইন ওপেন, আজকে থেকে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। এই যে এটা স্লিভসটা থাকবে, এটা সুন্দর আছে। আর আমার এই ইউটিউবের নামে কিন্তু আমার একটি ফেসবুকও ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। নতুন নতুন কিন্তু আপনারা অনেক ভিডিও এবং রিলস পাবেন আমার ফেসবুক পেজে। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, শিফন জর্জেটের মধ্যে সম্পূর্ণ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এই যে অনলাইন নাম্বারটা আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।